নমস্কার, আজকের আমার ছোট্ট রেসিপি পুঁই শাকের চচ্চড়ি। এই পুঁই শাকের চচ্চড়ি শুনেই আমি জানি আপনারা অনেকেই হাসছেন, কিন্তু পুঁই শাকটা যদি এইভাবে রান্না করা যায় তাহলে কিন্তু মাছ মাংসকেও হার মানায়। তাহলে দেখুন আমি কেমন করে রান্না করছি। তার জন্য আপনারা দেখতেই পেলেন পুঁই শাকগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করে আমি পুঁই শাকগুলোকে দিয়ে নুন, হলুদ আর সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না আমার হলুদ আর সর্ষে বাটা থেকে কাঁচা গন্ধটা যায়। আমি এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ করছি। আপনারা যদি আমিষ করেন তাহলে কড়াই যখন তেল গরম হবে তখন পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে তারপরেই পুঁই শাকগুলো দেবেন। আর এই সর্ষের সঙ্গে রসুন আপনারা দিয়ে বেটে নিতে পারেন। এই দেখুন, এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায় আর হলুদেরও গন্ধটা যায়, আর পুঁই শাকেরও একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে। এরপর আমি স্বাদ মতো চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে পুঁই ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার মতো সামান্য একটু জল দিয়ে আমি পাঁচ সাত মিনিট আমি চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এই দেখুন, এইভাবে আমি পাঁচ সাত মিনিট চাপা দিয়ে দিচ্ছি। এরপর এই দেখুন, এইগুলো হচ্ছে বিউলির ডাল, এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটাই হলো সেই মশলা, যে মশলাটা পুঁই শাকটাকে অসাধারণ করে তুলবে। এই দেখুন, এইদিকে আমার পুঁই শাকের জল মরে গেছে, ডাঁটাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে পুঁই শাকটাকে নামিয়ে নেব। আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এরপর কড়াইটা পরিষ্কার করে আমি তেল গরম করে দেখুন বিউলির ডাল গুঁড়োগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। এইভাবে একবার বিউলির ডাল গুঁড়ো দিয়ে পুঁই শাক চচ্চড়ি করে দেখবেন, খেতে একদম অসাধারণ লাগে। আর একবার করলে বারবার করে খেতে মন যাবে। এই দেখুন, এতটাই আমি ভাজলাম লাল লাল করে, দিয়ে আমি পুঁই শাকটা আবার আমি দিয়ে ভালো করে সাঁতলে নিচ্ছি। এইভাবে যখন রান্নাটা করবেন, বিউলির ডাল দিয়ে যখন পুঁই শাকটা দিয়ে দেবেন, দেখবেন কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর খেতে তো অসাধারণ লাগেই। একবার হলেও আপনারা এইভাবে পুঁই শাক চচ্চড়ি বিউলির ডালের গুঁড়ো দিয়ে করে দেখবেন, ভালো লাগে। বারবার আপনারা এইভাবেই রান্নাটা করে খেতে পারবেন। আমিষের দরকার নেই, নিরামিষ রান্নাই এইভাবেই ভালো লাগে। এরপর দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে দেখিয়ে দিলাম। ধন্যবাদ আপনাদেরকে।